এখানে হচ্ছে মুষ্টিমেয় মানুষের স্বার্থের জন্য আমাদের লাখো লাখো মেধাবীদের সাথে অন্যায় করা হয়েছে। এখানে এই যে মেধাবীরা দিন রাত পড়াশোনা করেও চাকরি পাচ্ছে না, তাদের উপরে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা চাপাই দিয়া শুধু প্রহসন না, রীতিমতো অন্যায় অত্যাচার করা হচ্ছে।
আমরা আমাদের অধিকার চাই, আমরা ভিক্ষা না, আমরা মেধার মূল্যায়ন চাই, আমরা পরীক্ষা দিয়ে সমানভাবে অধিকার চাই।
ছয় জুলাই রাজধানীর শাহবাগ মোড়ে জড়ো হয়ে কোটার বিরুদ্ধে এভাবেই নিজেদের অভিমত তুলে ধরেন শিক্ষার্থীরা। কোটার কারণে মেধাবীরা সরকারি চাকরি পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। বলেন, এ কারণেই দেশের বাইরে মেধা পাচার হয়ে যাচ্ছে।
সাম্প্রতিক সময়ে বাংলাদেশ রেলওয়েতে পঁচিশ জন নিয়োগ দিবে এমন একটি পোস্টের মধ্যে দেখা গিয়েছে আঠারো জনকে নিয়োগ দিবে পোষ্য কোটা থেকে, যেখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে মুক্তিযুদ্ধ কোটা থেকে। এই সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের থেকে শুধুমাত্র তিনজন মানুষ নিয়োগ পাবে সাধারণ হিসাবে, যোগ্য প্রার্থী হিসাবে। তো দেখুন কি পরিমাণ বৈষম্যটা এসেছে। এবং একটা কথা বলে আমাদের দেশের সাধারণত শিক্ষাবিদরা, সাধারণত আমাদের দেশের যারা নীতি নির্ধারক যারা আছেন তারা বলেন যে মেধাবীরা দেশ ছেড়ে চলে যায়, যেটাকে আমরা শিক্ষা বিজ্ঞানের ভাষায় যেটাকে আমরা ব্রেন ড্রেন বলি, আমাদের মেধা পাচারের কথা বলি। এই ধরনের কোটা প্রথা রাখার ফলে মেধাবীরা সাধারণতই স্বাভাবিকভাবেই বাংলাদেশ ছেড়ে যেতে তারা বাধ্য হচ্ছে।
কোটা বাতিল নয়, এ পদ্ধতির একটি যৌক্তিক সংস্কারের জন্যই আন্দোলন করা হচ্ছে বলে জানান শিক্ষার্থীরা।
সরকার যদি কমিশন গঠন করে এই আদিবাসী জনগোষ্ঠীর জন্য, এই প্রতিবন্ধী জনগোষ্ঠীর জন্য কতটুকু কোটার ব্যবস্থা করতে হবে সেটা নির্ধারণ করে, সেটা আমার আমরা তাদের উপর ছেড়ে দিলাম। কিন্তু কোনোভাবেই কোটা পাঁচ পার্সেন্টের উপরে হতে পারে না যদি এই পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য হয়। এটা আমাদের আন্দোলনের পক্ষ থেকে আমরা ক্লিয়ার করেছি।
যেটা একেবারে সম্পূর্ণ বাতিল হওয়ার দরকার নেই। যেমন প্রতিবন্ধী সহ আরও কিছু লোক আছে যারা পিছিয়ে পিছিয়ে পড়া গোষ্ঠী, তাদেরকে এগিয়ে নিয়ে আনার জন্যই মূলত এই কোটাটা। তো আমরাও চাচ্ছি না যে একেবারে বাতিল হয়ে যাক, অল্প পরিমাণে থাক, যাতে যারা অনগ্রসর তারা এগিয়ে আসতে পারে। কিন্তু তার মানে এটা না যে এত পরিমাণ কোটা থাকবে যে আমরা যারা সাধারণ শিক্ষার্থী আছি তারা তাদের যে ন্যায্য অধিকারটা আছে সেটা না পাই।
আমি সংস্কার চাচ্ছি, আমি বাতিল চাচ্ছি না, কারণ কিছু কিছু ক্ষেত্রে কোটা রাখা অবশ্যই আবশ্যক হবে। তাই আমরা চাই যে আঠারোর রায় পূর্ণ ফল থাকুক, কোটাটা সংস্কার হোক।
দাবি মানা না হলে আন্দোলন আরও কঠোর করা হবে বলে হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
এটা তো আমাদের ভবিষ্যতের প্রশ্ন। এখন আপনারা যদি মনে করেন যে আমাদের ভবিষ্যৎকে জুয়া নিয়ে জুয়া খেলে আপনারা হচ্ছে এই ছাত্রদেরকে বসে দমায় দিতে পারবেন, আচ্ছা আমি মনে করি যে সরকার আসলে ভুল করছে, বরং দ্রুততম সময়ের মধ্যে এটা একটা সুরাহা করার আমরা আমাদের আন্দোলনের পক্ষ থেকে দাবি জানাচ্ছি। আমাদের আমরা পড়াশোনা করতে চাই, আমাদের জীবনে আরো অনেক কাজ আছে, শুধুমাত্র আন্দোলন করে যাওয়া আমাদের কাজ না।
কর্মসূচি প্রতিনিয়ত জোরালো হইতে থাকবে। আজকে যেরকম হচ্ছে, আগামীকালকে হচ্ছে এর থেকে ডাবল। আগামীকালকে আমরা সারা সারা বাংলাদেশে ছাত্র ধর্মঘট পালনের ঘোষণা দিয়েছি এবং আগামীকালকে ইনশাল্লাহ এটা থেকে খুব ভালো একটা জোরালো প্রতিবাদ শুরু হবে।
এর আগে আন্দোলনের পূর্ব কর্মসূচি অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরির সামনে জড়ো হতে থাকে কোটা বিরোধী আন্দোলনকারীরা। এরপর সেখান থেকে একটি মিছিল বের করা হয়। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে শাহবাগ মোড়ে এসে জমা হয়।